Mommy green, baby green, mommy green, baby green.
Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের অবস্থা হচ্ছে যে আমরা একটু ঘুরতে যাচ্ছি, মানে বেড়াতে যাচ্ছি। তো এখন আমরা এয়ারপোর্টে আছি। আমরা যাচ্ছি চায়নার shanghai সিটিতে। শুধু shanghai তেই না, এছাড়া আমরা আরও কয়েকটা সিটিতে ইনশাল্লাহ ঘোরাঘুরি করব। এই যে সানাস বেবি স্টলারে শুয়ে আছে।
কি তুমি কি করছো? শুয়ে আছো? ওকে, আমরা এখন চলে যাব।
তো আমাদের চেকিং শেষ করে আমরা সিটি ব্যাংক প্লাটিনাম লাউঞ্জে বসে আছি। এখানে বেশ কিছু সময় ছিল, তাই আমরা টুকটাক খাওয়া দাওয়া করছিলাম, রেস্ট করছিলাম। অনেকগুলো খাবার নিয়েছি আমি, যদিও সবগুলো খাবার আমি খেতে পারবো না। আমি ঘুরতে যাচ্ছি, তাই ঈদের পর থেকে বেশ কড়া টাইপের ডায়েট শুরু করেছিলাম।
কি খাচ্ছ? অভিক খাবার নিয়ে আসছে। কি?
Plain dish, কোনো ব্রেড টেড ভালো লাগে না।
হ্যাঁ, ওকে। পুরো ব্যাংক দেখতে পাচ্ছি। এটা ফিশ, চিকেন, এটা চিকেন কোথায়? এটা না? হুম, ও ফিশ। হ্যাঁ,
আমরা যাচ্ছি চায়না ইস্টার্ন এয়ারলাইন্সে।
তুমি কোথায় যাচ্ছ?
আমি এখানে গেছি।
কোথায়?
দিবে। এই উঠো।
কেন, কোথায় উঠবে? কোথায় উঠবে? কি করবা এটা? ওকে, এবার নিচে বসো। নিচে বসে কি করবে তুমি? সিট বেল্ট বাঁধো সানাস, সিট বেল্ট, সিট বেল্ট বাঁধো।
কুহু আহাদ আল্লাহু সামাদ ওয়ামিয়াই অয়ম ইউলাদ অমি অমিয়াত ইয়াকুয়া কুফুয়ান আহাদ।
এবার এরকম করো।
আহাদ আহাদ।
Very good.
আমরা খুবই টায়ার্ড ছিলাম, এই কারণে আমি আর সানাস বলতে গেলে প্লেন টেক অফ করার পরপরেই ঘুমিয়ে পড়েছিলাম, তাই তেমন কিছু আর শ্যুট করা হয়নি। তবুও একটু মেঘের উপরে যখন প্লেনটা যায় তখন একটু শ্যুট করেছিলাম।
শু পরছো তুমি?
কিছুক্ষণের মধ্যে আমরা চায়নার কুম্বিন এয়ারপোর্টে ল্যান্ডিং করব, এই জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমাদের ট্রানজিট আছে কুম্বিনে তিন ঘন্টার, তারপর আরেকটা প্লেন আছে।
এখন আমরা কুম্বিনে আছি, আর এখানে কুম্বিন এয়ারপোর্টের একটা লাউঞ্জে আছি। টুকটাক খাওয়া দাওয়া করছি, অনেক বেশি টায়ার্ড।
কুম্বিন থেকে আরেকটি ফ্লাইটে করে আমরা shanghai যাচ্ছি। এই যে মোটামুটি চলে এসেছি রাতের shanghai, অনেক বড় শহর এবং খুবই ঝকমকে। আর কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ ল্যান্ড করব।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা ভ্যাকেশনে এসেছি shanghai. প্রথমে আমাদের প্লেনটা কুম্বিন নামে একটা সিটিতে নেমেছিল। ওখানে আমাদের তিন ঘন্টা ট্রানজিট ছিল, প্লাস প্লেন দুই ঘন্টা ডিলে ছিল। তো ওখানে আমরা একটা লাউঞ্জে বসেছিলাম। তারপরে রাত বারোটার দিকে আমাদের আবারও ফ্লাইট ছাড়ে, মানে shanghai-এরটা, সেখানে আমরা উঠি এবং সাড়ে তিন ঘন্টা পর সবেমাত্র আমরা shanghai-তে নেমেছি। আর এখানে এখন আমরা আমাদের ব্যাগেজ নেওয়ার জন্য ওয়েট করছি। তো কালকে থেকে সারা দিনে আমরা যে কি পরিমাণ টায়ার্ড। তো যাই হোক, আমি খুব একটা ভিডিও করিনি, তবে টুকটুক করে যা পারবো আপনাদের জন্য শ্যুট করে রাখবো, আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া আমার কাছে মনে হয় যে সানাজ বড় হয়ে যাচ্ছে, আমি যখন পরে এই ভিডিওগুলো দেখি তখন আমার কাছে খুব ভালো লাগে।
এরপরে এরপরে আমি এখানে বসবো, তুমি আমাকে নিয়ে বেড়াবো, ওকে? আমি আর হাঁটতে পারবো না, আমি আর হাঁটতে পারবো না। ওকে বেবি, তোমার ভালো লাগছে এত রাতে এখানে আসছি, ভালো লাগছে বলো, বলো বলো ভালো লাগছে? হ্যাঁ, এরপরে আমি এখানে বসবো, তুমি আমাকে ঠেলে ঠেলে নিয়ে বেড়াবে, ওকে? I love you.
Shahnaz যাচ্ছে। ও হাঁটতে হাঁটতে সব জায়গায় ঘুরতে আসলে ফ্যান্সি কোনো স্যান্ডেল পরে লাভ নাই, পরতে হবে জুতা, কেয়ার্স, তাহলে হাঁটাটা সুবিধা হয়। এখন রাত তিনটা বাজে।
এটা হোটেল থেকে আমাদের কমপ্লিমেন্টারি দিয়েছে। এটা হচ্ছে ফুড বাস্কেট, কি টসটসে ফল। আর এখানে হচ্ছে এগুলো কফি ক্যাপসুল, আর এটা হচ্ছে কফি মেকার, ওরা দিয়ে দিয়েছে যাতে আমরা মজা করে রুমের মধ্যে কফি খেতে পারি। এই যে কি কালারফুল এক একটা, এভাবে দিয়ে দিয়েছে, এটা আমরা খেতে পারি।
হ্যাঁ, হুম। এটা নাও।
এইটাই, এটা হচ্ছে আমার ফেভারিট, কারণ আমি কফি লাভার, এইটা আমার লাগবে। স্মেলটা অনেক সুন্দর, অনেক কিউট, ছোট্ট একটা। এবার আমাদের রুমটা কেমন তা দেখাই। দরজা, দরজা থেকে ঢুকে ফার্স্টেই হচ্ছে আমাদের ওয়াশরুম। তো এখানে বাথটাব আছে। এটা হচ্ছে বাথরুম। বাথরুমে টিস্যু, এখানে সোপ দেওয়া আছে, শ্যাম্পু, বডি লোশন, এখানে বাথ সল্ট হয়, এখানে shower cap, conditioner, hand cream, এই যে অনেক কিছু দেয়া আছে। এটা কি জানি না, ও মাউথ ওয়াশ দেয়া আছে। তারপর এখানে সোপ আছে, টাওয়েল দেয়া আছে। আমরা অলরেডি বাথরুম ইউজ করে ফেলেছি, এই জন্য অনেক কিছু এলোমেলো হয়ে গিয়েছে। এখানে কোম্ব আছে, ব্রাশ আছে, আরও অনেক কিছু আছে। গ্লাস দেয়া ছিল, পানি খেয়ে ফেলেছি।
এখানে সুন্দর মিরর আছে যেখানে সাজুগুজু করা যায়। একটা পেইন্টিং আছে, এখানে ফোন আছে ওদের। নর্মালি বাথরুমটা ঝকঝকে তকতকে। এখানে ওয়েট মাপা মেশিন আছে, প্রতিদিন কতটুকু খাওয়া দাওয়া হলো আর ওজন বাড়লো, এগুলো সব এখানে কাউন্ট করা যাবে। তো এই যে হয়ে গেল এটা কাবার্ড আছে। আর একটা মজার জিনিস, এখানে আয়রন করার জন্য আয়রন টেবিল এবং এই যে আয়রন আছে। তারপরে এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল যেখানে আমি সাজুগুজু করতে পারবো। এটা আমাদের লাগেজ। তারপর হচ্ছে এখানে বিশাল বড় বেড আছে, কিং সাইজের বেড। এখানে টিভি আছে, টিভির নিচে এখানে কাবার্ড। তারপর খুলে দেখাই ফ্রিজ এটা। আর এটা হচ্ছে বেশ কিছু ড্রয়ার আছে যেখানে এরকম মগ, গ্লাস সব কিছু রাখা যায়। বড় একটা স্টাডি টেবিল আছে, চেয়ার আছে, যেগুলো এখন পুরোপুরি এলোমেলো হয়ে আছে। আমরা দুই দিন থেকে আছি। বিশাল বড় এখানে মিরর আছে। তারপর এখানে আরেকটা ছোট টেবিল আছে, ল্যাম্প আছে বড়, একটা বড় সোফা আছে যেখানে বসে আরাম করে শোয়া যায়। এখানে একটা ছাতা আছে, সানাস রেখেছে এটা। এইটা একটা ল্যাম্প, দুইটা সাইড টেবিল আছে। তারপরে সব থেকে মজার জিনিস হচ্ছে এখানে বিশাল বড় উইন্ডো, পুরো দেয়াল জুড়ে। এটা যদি ফাঁকা করি তাহলে আমরা এই যে শুয়ে শুয়ে বলতে গেলে বাইরের দৃশ্য দেখতে পাবো। যেহেতু বৃষ্টি হয়েছে কাজটা একটু ঘোলা হয়ে আছে, পুরো দৃশ্যটা এখান থেকে দেখা যায়। এবার আমি দেখাচ্ছি আমাদের রুমটা এখান থেকে কেমন। এই যে এমন টাইপের।